অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইন খাটি। আরে যার শরীরে ঘ্রাণ, আল্লাহর জিকির করে, আল্লাহর আশেক পাগল, আর কাছে কাছে গেছো, তাহলে তুমি আল্লাহর আশেক হইবা। সুবহানাল্লাহ। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহর অনুসন্ধানে ব্রতী হয়ে গেল, আমি আল্লাহকে যে পাইল, তুমি তার সাথে মহব্বতের রশির বন্ধন লাগাইয়া দাও। সুবহানাল্লাহ। শাহিনুর ইসলাম 5000, নারে তাকবীর। শাহিন 5000। হ্যাঁ, কত কি নাম? আবুল কালাম। এ লেখো আবুল কালাম, শাহিনুর 5000। আবুল কালাম কত? 10,000। নারে তাকবীর। আবুল কালাম 10,000। আব্দুল হালিম, আমাদের এই যে হায়দার ডাক্তার ভাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ, হায়দার ডাক্তার আব্দুল হালিম 5000, 5000। নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, 10 গুণ তুমি বাড়ায় দাও, রহমত করে দাও আল্লাহ, বরকত তুমি করে দাও, বিপদ মুক্তি করে দাও আল্লাহ, হায়াত তুমি বাড়ায় দাও। আরেক পাগল নগদ দিয়ে দিছে, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, রহমত করে দাও। আর এখান থেকে বিশ্বস্তমা 24, 25, 26 তখন তো দেশ একটা গরম থাকবো, তাই না? ইলেকশনের আগে, তাই না? আমি আবার গরমে গরমের মধ্যে আমাকে ইজতেমা হারবার চাইতেছি যে গরমে গরমে হইয়া যাক, পিছন টিছন নাই। আমিও বুঝছি কিছু হইলে হইলে দেশে এটা ওটা হইব আর কি, ইনশাল্লাহ তাআলা। তা আমাকে মাহফিল ডেট দিছি, চলবো ইনশাল্লাহ তাআলা। আপনারা যারা ইলেকশন করবেন ফেব্রুয়ারিতে না, তার আগে মানিকগঞ্জ দরবার আমাকে আবার ভোটের ইলেকশন আছে। এটা হলো বিশ্বস্তমের ইলেকশন। এই ইলেকশন যে যত মানুষ নিয়ে পারেন, এটা আল্লাহর বাক্সে ভোট দেওয়ার লাগবে। সুবহানাল্লাহ। এই ভোট কিন্তু দুনিয়া তেমন দেখতেছে, আখেরাতে কামে লাগতেও পারে। আল্লাহ পাক ইরশাদ করেন, কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন দাঁড়াবেন, বান্দা দাঁড়াবে, আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা তার উত্তর দিবে। আল্লাহ প্রশ্ন করবেন, তুমি যা উপার্জন করছিলা এই উপার্জন হালাল না হারাম? আর তোমাকে যা ধন সম্পত্তি দিছিলাম তুমি কোন রাস্তায় তা ব্যয় করেছো, প্রশ্ন করা হবে। আর প্রশ্ন করা হবে, তুমি যা ইলম শিখছো, যা তোমার মধ্যে জানা ছিল, সেগুলো কি গোপন রাখছো না মানুষের নিকটে প্রচার করেছো? যদি গোপন রেখে থাকো, উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামি মিন নার, আগুনের বেড়ি তার মুখের মধ্যে পরায় দেওয়া হবে। চতুর্থ প্রশ্নটি আল্লাহ পাক বলবেন, বান্দারে তোমার যৌবন দিছিলাম, যৌবন তুমি কোন রাস্তায় খাটাইছো?
এই চারটা প্রশ্ন হাসরের ময়দানে করবেন। আর বাকি হলো তিনটা প্রশ্ন হলো কবরে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, আর তোমার নবী হলো কি। আর একটা কথা মনে রাখেন যে কেউ যদি মনে করে যে আমি অনেক আরবি পারি, অনেক শিক্ষিত, আমার পিতা ইন্তেকালের পরে কিছু কিছু মুরিদ আছে যারা শিক্ষিত, অনেক শিক্ষিত হয়ে অনেক জ্ঞান বুদ্ধি হইয়া তারা একা একাই তরিকা বানাবার চাইছে, পারে নাই। মেলায় ওয়াজ পারে তারা, আরেক জায়গায় যায় খেলাফত দিয়া তারা খুব কাজ কারবার করছে, লাইন নাই। লাইন হলো উপর থেকে রেডি হয়, লাইন কি আপনি আমি বানাইলে হইব লাইন যে, তা তো এটা হবে না। এটা দুই বড় অফিসার, তারা খুব জ্ঞানী গুণী, অনেক শিক্ষিত, এই খোঁজ খবরও নাই। আলোকের আরো দুই মৌলানা, তিন মৌলানা, হেগোয়ান খোঁজ খবর নাই। আরেকজন নাম কইলাম না, দরবারে নিয়ে আসতাম বা জীবিত থাকতে 10 জন, 20 জন, 30 জন, 40 জন। আবার ইন্তেকালের পরে আরেক জায়গার থেকে খেলাফত দিছে যে আমি যখন 10-20 জন নিয়ে যাই তাহলে আমিও পীর হলে আমার কাছে মানুষ মুড়ি দেবো, তাই হয় নাকি? হের কাছে হেরা মুড়ি তো হয় নাই, তার বউ আর তার পোলাও মুড়ি দেয় নাই। কাজেই তরিকতের রাস্তা খুব সাবধান করে দেয়। কেউ যদি দল ছুট হয়ে যায়, খুব পারে যে খুব ওয়াজ করা পারে, খুব কথা, খুব জ্ঞানী আমি, খুব এটা ওটা, আরেক জায়গার থেকে খেলাফত এনে বৈশা যায়, বৈশা যাও দিয়ে তোমার কাছে যায় কারা, এইগুলো সব হলো ভুল থিওরি। এটা উপর থেকে সব স্যাংশন ওই জায়গার থেকে, যার নাম স্যাংশন হবে তার কাছে অটো মানুষ যাবেই। একজন তো কয়েকটা খেলাফত নিছে, বাড়ি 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 মানুষের কাছ থেকে খেলাফত দিছে, কাজ করা পারে নাই। অনেক বড় দামি দোকান থেকে কাশি কিনে নিছেন, কাশি, কাশি চিনেন না? কাস্তে ও দামি কাশি নিয়ে গেছেন। কাশি নিয়েই কি মানুষে ধান কাটতে পারে? কাশির কি করা লাগে? আবার ফিরা শান দেওয়া লাগে। শান দিয়ে রেডি করে সবকিছু করে তারপরে কাশি নিয়ে খেতে দেওয়া লাগে। কাজে মানুষের কলবে তার যোগ্যতা, তার এলিমের মধ্যে শান দিতে হয়। শান দেওয়া ছাড়া মানুষ কাটতে পারবেন না, ওগুলো আলাদা অন্য জিনিস।
আপনারা যে কোনো একটা মানুষ যদি সিরিয়াস হন তে রাজশাহী জাগাইতে সময় লাগে না, এত মানুষের দরকার পড়ে না তো। একজন মানুষ বি সিরিয়াস, সিরিয়াস হয়ে যান। আব্বা বলছেন যে বি সিরিয়াস, একজন সিরিয়াস হয়ে যান, দেখবেন যে সারা রাজশাহী জায়গায় গেছে। একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। মাথার উপরে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, ওই সূর্য গোটা বিশ্ব পৃথিবী আলোকিত করলো কিনা, কিন্তু অসংখ্য তারকা মাথার উপরে। ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, অসংখ্য তারকা আকাশকে সুশোভিত করে, কিন্তু পৃথিবী আলো করতে পারে না। মাথার উপরে একটি সূর্য গোটা বিশ্ব পৃথিবী আলোকময় করে নেয়। অতএব ওরকম আপনি যদি অন্তরে সারা রাশি আপনি জায়গায় আসবেন। সুবহানাল্লাহ। আপনি নিয়ত করুন আমি আমার পীরের সৈনিক হবো আজকে থেকে। সৈনিক হয়ে যান, দুই বেলা জিকির, জিকির কামাই দিয়েন না, জিকির বেশি বেশি করবেন, বেশি বেশি জিকির, দুই বেলা কোরআন শরীফ, দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ, 5 ওয়াক্ত নামাজ। এইটা আমার কাছে মুরিদ হয়েছেন, এটা আমার হুকুম, পালন করবেন, সাবধান। আল্লাহু আকবার। হাত নামান, কোনো পীর ভাইয়ের পার মধ্যে হাত দিবেন না। এই হাত আপনি পীরের শাইখের পার মধ্যে লাগাইছেন, এই হাত আরেক পীর ভাইয়ের পার মধ্যে হাত কেন? কথা খেয়াল করছেন? কাউকে সেজদা দিবেন না, সেজদা দেওয়া সব হারাম। সেজদা দিবেন না, কার পায়ে হাত লাগাইবেন না, উল্টা পাল্টা কথা বলবেন না, যা আমার কাছ থেকে শিখবেন ওই ভাব মতো চলবেন। কথা ঠিক আছে? আল্লাহ পাক যেন কবুল করে নেন। নিয়ত করেন পুরা রাজশাহী যেন জায়গা যায়, রাজশাহী জায়গাইতে হবে, রাজশাহীর মুরিদ দিয়া বিশ্ব ইজতেমার মাঠ ভরতে হবে। সম্রাট শাহজাহান যদি তার স্ত্রী মমতাজের জন্যে তাজমহল যদি গড়ে যেতে পারল, আপনি আল্লাহ আল্লাহ রাসূলের জন্য মানিকগঞ্জ দরবার শরীফে একটা তাজমহলের ইটাও কি দিতে পারবেন না? এই ধন, এই সম্পত্তি কে খাবে মৃত্যুর পরে? যারা খাবে হয়তোবা আপনার নাম জীবনেও নিবে না। আর দরবারে লক্ষ লক্ষ আল্লাহর আশেক পাগলেরা যাবে, ওখানে যদি আপনার কোনো দান যদি থাকে, কন্ট্রিবিউট যদি থাকে, কবরে যাওয়ার পরে তার সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ।
তাজমহলের কথা গোটা পৃথিবীর সবাই বলে, মানুষে বলে, প্রেমিক প্রেমিকারা নাকি তাজমহলে যায়, তাজমহলের সাক্ষী রেখে দুজন দুজনের মাথার উপর হাত রাখে, আমার সাইরে গোল যাইস না, ও কয় আমার সাইরে গোল যাইও না, এই যে তাজমহল সাক্ষী থুয়ে গেল। আল্লাহ আল্লাহ রসুলের খবর নয়, তাজমহলের সাক্ষী বানা। তো সেই তাজমহল গড়ার জন্যে তাজমহলে কেউ কেউ কি গেছে দরুদ শরীফ পড়ার জন্যে? কেউ কি গেছে ওয়াজ করার জন্যে? দেহার জন্য গেছে। পৃথিবীর সাতটা আশ্চর্য, তার মধ্যে তাজমহল একটা। কথা ঠিক কিনা? শাহজাহানের কীর্তি, সে যদি তার স্ত্রীর জন্য একটা কীর্তি রেখে গেল, আপনি কি দরবারের জন্য আল্লাহ আল্লাহ রাসুলের জন্য ওখানে কিছুই কি স্মৃতি রাখতে পারেন না? গান বান্ধে গেল মানুষের, তাজমহল দেখে মনে হয় যেন আজও সে প্রেম এসে কথা কয়, তাজমহল দেখে মনে হয় যেন আজও সে প্রেম এসে কথা কয়। ছিল কত প্রীতি রেখে গেছে স্মৃতি, যমুনার তীরে বিরহের গীতি। কাজে একটা স্মৃতি রেখে থুয়ে গেল। আপনার কি স্মৃতি আছে? আপনারা বাথরুম টয়লেট করে দেন নিজের টাকার থেকে, হাজারো লক্ষ জনতা যাবে, উজু করবে, একটা সব পাইবেন। সুবহানাল্লাহ। ওখানে একটা শামিয়ানা করেন, শামিয়ানার নিচে লোক বসবে, সব পাইবেন। কত কিছু করার আছে, কত নিদর্শন করার আপনার আছে, করতে পারেন। আপনি করবেন না, সমস্যা নাই। রাজশাহীর মানুষ যদি মানিকগঞ্জ না যায়, মানিকগঞ্জ ডুবিয়া যাব, ডুববো নি মানিকগঞ্জ? আমরা সারা বাংলাদেশের মানুষ যদি আমরা আল্লাহর ঘরে না যাই, তাহলে তোয়াব বন্ধ হয়ে যাবে। তোয়াব চলবে। যেখানে আল্লাহর কাজ চলে, মসজিদ মাদ্রাসা আছে, দরবার আছে, জিকির আছে, ওখানকার কাজ চলবে। আপনি যান অথবা নাই যান, আপনি দেন অথবা নাই দেন, ওটার পিছনে কাজ করেন কে? আল্লাহর কুদরতের হাত কাজ হয়। মসজিদের পিছনে, মাদ্রাসার পিছনে আল্লাহর কুদরতের হাত হয়। যেখানে তরিকতের রাস্তা হয়, জিকিরের কথা হয়, ওখানে আল্লাহ পাক কুদরতের হাত তখন কাজ করে। সুবহানাল্লাহ। আপনি যে আগাইতে পারলেন না, এটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কথা ঠিক কিনা? সকলে মিলামেশা যদি এই কাজটা যদি করতে পারি, দরবারের কাজগুলো যদি আগাইতে পারি, তাহলে পরে কিয়ামত পর্যন্ত দেখবেন দরবার এমনি থাকবে না, আরো বড় হবে। দরবার কি দিন দিন ছোট হইতেছে না বড় হইতেছে? বড় হচ্ছে, হয়তো আপনার ভাগ্য হবে না। কথা ঠিক কিনা? বছরে একবার আমি বলছিলাম যে আপনার ওই রিজার্ভ ফান্ড মনে আছে আপনাদের? বছরে একবার রিজার্ভ ফান্ড নিয়ত করে রাখবেন। বছরে একবার সরকার রিজার্ভ ফান্ড এর মাধ্যমে ঘোষণা করে, বাজেট ঘোষণা করে, দেশ চলে। কথা ঠিক কিনা? রিজার্ভ ফান্ড কমে গেলে দেশ দেউলিয়া হয়ে যাবে। এত বিশাল দরবার চলে, মসজিদ মাদ্রাসা সহকারে বিশাল এই মানুষ বসার এবং জমি কেনার সহকারে বিশাল একটা কমপ্লেক্স চলে। অর্থের দরকার আছে কিনা? অর্থই অর্থ, অর্থ জীবনের নিরর্থ, অর্থ ছাড়া জীবন নিরর্থক হয়ে যাবে। অর্থ হইলেও আল্লাহকে পাওয়া যাবে, অর্থ হয়ে আল্লাহকে মানুষ হারায়। যে অর্থ আল্লাহ আল্লাহ রসুলের কাজে লাগে না, ওই অর্থ মানুষকে বিপদগামিতার মধ্যে এনে দেয়। আলমাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু। অতএব আপনার অর্থ, আপনার টাকা যেন আল্লাহর রাস্তায় যেন লাগে, এই নিয়ত করে আপনার থাকতে হবে। কৃপণ হয়েন না। কৃপণ ব্যক্তিকে হাসরের ময়দানে হুরাস নামক সাপ দংশন করবে। কোন কোন ব্যক্তি কৃপণ হইবেন না, দানবীর হবেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। হাত নামান। ছোট মানুষ বছরে একবার এই রিজার্ভ ফান্ড কেরা কেরা নিয়াত করতে পারেন? বিসমিল্লাহকে আরম্ভ হয়ে যাক রাজশাহীর থেকে। আল্লাহ কবুল করে নাও। নাসির জানি কি করে করে না, দোকানে ওষুধপত্র নাই, রুগীও বলো নাই, এ তো ঘরে হইয়া থাকে। আমার বাড়ি যদি কাছে থাকতো না, তাহলে ডিসপেন্সারিতে তো আমি বসতাম, বসে চালিয়ে নিতাম ইনশাল্লাহ তাআলা। আমার তো ওষুধের দরকার না, দৈনিক আমি কয়েক হাজার রুগী দিই। এই তা ডাক্তার সাহেবের ডিসপেন্সার কাছে হইলে আর আবার যদি প্রেসক্রিপশন হইতো তাহলে এটা চলে যেত এত দেরি ইনশাল্লাহ তাআলা। হ্যাঁ, পোলারে কইছি যে আপনি বসে যা বাপের এই ব্যবসাটা শিখা টিকা, তাই না, এটা কাজ টাজ করুক। মেয়ে বিয়ে দিয়ে দিছে, ওনার 40,000 টাকা দেয়, উনি বাইরে দের কোনো সংসারটা মানে আর কি চালায় আর কি। এই যাই কিছু হোক, রাজশাহী সবার প্রতি আমার খেয়াল আছে, সবাই আমার আপনজন, সবাই আমার ভালোবাসার, হৃদয়ের অন্তরের সবার দুঃখে সুখে আমি আছি। সবার বাড়িতে আমি যাবো ইনশাল্লাহ তাআলা। একদিনে সব সারা হয় না তো, আজকে কেন জানি খুব মানে একটু অসুস্থ হয়ে পড়ছি আর কি, আর মানে এমনি কুলাইতেছেন আর কি। এই তবু উনি কাছে আসলো, ওষুধ খাইছি আর কি কয়বার আর কি। এই কেন জানি হ্যাঁ একটু অসুস্থ হয়ে পড়ছে আর কি। যাই হোক, অনেক খুশি হইলাম, আল্লাহ পাক যেন কবুল করে নেন না। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন, মেয়েরা সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ কইরা দাও, কবুল কইরা নাও। মাওলারে, আমাদের এই কথা হাজার মাইল দূরত্বে বিদেশ থেকে শুনতেছে, মোনাজাতে শরিক হয়ে গেছে। আল্লাহ ওই পাগলদেরকে কবুল করে নাও। মাওলারে, Saudi Arab, Kuwait, Qatar, London, America, Singapore থেকে আরো যারা আছেন, বাহরাইন থেকে আমাদের কথা শুনতেছেন, আল্লাহ কবুল করে নাও। বিদেশের বাড়িতে যারা পাড়ি জমাইলো, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ সমস্যাগুলি দূর করে দাও। পর্দার আড়ালে অন্তরালে মেয়েরা হাত তুলেছেন, কবুল করে নাও। আল্লাহ মেহেরবান হইয়া যাও। এবারে আহল পরিবার, স্ত্রী পরিজন, ছেলে সন্তান যারা আছেন কবুল করে নাও। আল্লাহ অসুস্থ যারা হয়ে গেছেন সুস্থতা এনায়েত করে দাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। মাওলারে, মুরিদ মুত্তাকিন সালিকিন জিনারা আসছেন, আল্লাহ কবুল করে নাও। এই ছোট্ট মাহফিলকে কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত নসিব করে দিও আল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে আমার পিতামাতার মুরব্বী যারা শায়িত আছেন, আল্লাহ তাদের রুহের উপরে এই মাহফিলের হাদিয়াটুকু তুমি পৌঁছাইয়া দাও, রহম করে দাও, বরকত করে দাও। মাওলানা, আমাদের পিতামাতা যেরূপ ভাবে আমাদেরকে ছোট বয়সে লালন পালন করেছে, আল্লাহ তুমি তাদের প্রতি অনুরূপভাবে রহম করে দাও। আল্লাহ সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে সমাহিত করে আল্লাহ। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায়া দাও। আল্লাহ রাজশাহীবাসীদেরকে কবুল করে নাও। আল্লাহ রিজার্ভ ফান্ডের জন্য যারা নিয়ত করেছে, আল্লাহ 10 গুণ তুমি বাড়াইয়া দাও। আল্লাহ বিশ্বাস তোমার জন্য এত দূর থেকে যারা গাড়ি না যাবে, আল্লাহ কবুল করে নাও, রহমত বরকত তুমি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।